বিধি তুমি বলে দাও রাকার ক্ষণে ক্ষণে বদলায় রূপে বিধি তুমি বলে দাও সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদা আসলে কার তবে এই মুহূর্তে এই দৌড়ে হঠাৎ করে আমরা সাংবাদিক ইলিয়াস গতকালকে একটা স্টেটাস দিয়েছেন এই এক স্টেটাসে এতদিন যাবৎ জামাতের যে সকল নেতাকর্মীরা সাংবাদিক ইলিয়াসকে পছন্দ করতেন অধিকাংশ নেতাকর্মীরাই তাকে কমেন্টে গালি দিচ্ছেন এর আগেও তিনি কয়েকটা এপিসোড করছিলেন বিশেষ করে ডক্টর তাহের সাহেবকে নিয়ে ডাক্তার তাহের সাহেবকে নিয়ে তো সেইটার পরও একটা প্রতিক্রিয়া হয়েছিল যে জামাতের নেতাকর্মীরা তাকে এসে কিভাবে ধরছিল তো হঠাৎ করে কেন তিনি এটা দিলেন এবার আসুন এটা কিন্তু একটা প্রেক্ষাপট আছে স্ট্যাটাসটা কি ছিল এই কদিনে সরি এখানে বিএনপির তো বিএনপি সমালোচনা সাংবাদিক ইলিয়াস করেন এটা একটা কমন হয়ে গেছে যে পিনাকিদা সাংবাদিক সমালোচনা করে জামাতকে ক্ষমতায় নিতে চান বা জামাতের নেতাদের সাথে যেভাবে দেখা সাক্ষাৎ মনে করতেছিলেন বা জামাতের টিম বা পিনাকিদারা তো অনেকে বলে যে আমাদের অঘোষিত আমি যাই হোক সাংবাদিক ইলিয়াস এই মেনশনটা করছেন যে কদিনে হিন্দুদের মন্দিরে গিয়ে জামাত বিএনপি নেতাদের যেভাবে তেলমারা দেখলাম তেলমারা দেখলাম কবে জানি এরা হিন্দু ধর্মই গ্রহণ করে ফেলে এটা কিন্তু সাধারণ স্টেটাস না তবে এটা বিএনপির জন্য জন্য খুব বেশি গায়ে লাগার লাগার না জামাতের বিষয় এখন কেন আসলে যায় এটারও তো একটা কারণ আছে সাংবাদিক ইলিয়াস অনেক সময় রাগের মাথায় অনেক কিছু তিনি ভুলে যান জামাত কিন্তু এই মুহূর্তে ইসলাম ধর্ম ভিত্তিক রাজনৈতিক দল না তাদের অমুসলিম শাখাও আছে অনেক হিন্দুরা আমি নিজেও নিউজ দিছি যে শত শত হিন্দুরা জামাতের রাজনীতির সাথে জড়িত হয়েছে তাদের সেখানে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটিগুলোতে হিন্দু বা বৌদ্ধ খ্রিস্টান অন্যান্য ধর্মের অনেকেই কানেক্ট হয়েছেন এবং কি কমিটিগুলোতে পদবি পেয়েছেন আবার যেহেতু বাংলাদেশ একটা সম্প্রীতির দেশ তো সেই ক্ষেত্রে অনেক মানুষেরই প্রশ্ন যে ভাই সম্প্রীতির দেশের মধ্যে যখন মুসলিমদের ঈদের জামাত হয় বা মুসলমানদের কুরবানি হয় তখন কি হিন্দু ভাইরা সেখানে গিয়া সেলিব্রেশন করেন যতটা আমাদের মানে হিন্দু ভাইদের প্রোগ্রামগুলোতে আমরা মুসলিমরা গিয়া সেলিব্রেশন করি আমিও মাঝে মাঝে এই কথাটা বলি ধরুন আমাদের ঈদের জামাতে যদি একজন হিন্দু নেতা এসে বক্তব্য দিতে চান এটা তো আমরা দেই তাহলে হয়তো আসতো কুরবানির বিষয়টা আলাদা যাই হোক এখন এই কয়েকদিন বিএনপির নেতারা যাচ্ছেন ঠিক আছে এটা বিএনপি আগে থেকেই হিন্দু মুসলিম সংমিশ্রণের একটা দল বাট জামাত যেহেতু এই প্রথমবার এই কাজটা শুরু করছে এমনকি কিছু কিছু জায়গায় অতিরিক্ত করছে যেমন রোজা পূজাকে সংমিশ্রণ করা তারপর আরো এরকম অনেক বক্তব্য কিন্তু দিয়ে ফেলছেন জামাতের বুঝের মানুষরা আবার জান্নাতের টিকিট বিক্রি করা আবার ধরেন আহ মানে নানান ধরনের যেই বক্তব্যগুলো তারা দিচ্ছেন তো এই বক্তব্যগুলো নিয়ে ইতিমধ্যে আলোচনা সমালোচনা সোশ্যাল মিডিয়াতে তোলপাত রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে বিএনপি এবং আওয়ামী লীগ বা অন্যান্যরা কিন্তু এগুলোকে নিয়ে ট্রল করে বিশেষ করে জামাতের তাদের আবার ধরুন উলুধনি দেওয়া পবিত্র বা কি বলা হয় যে বেদ বা গীতা পাঠ করা সেখানে গিয়া তারপর এরকম ধৈর্য যে জামাতের এক নেতা এরকম একদম প্রায় পূজার ভঙ্গিতে তিনি করছিলেন এখন তারা কেন যাচ্ছেন সব কিন্তু ভোটের রাজনীতি এইখানে ব্যক্তিগত আমার কাছে মনে হয় যে এটা ভোটের রাজনীতি এর বাইরে কিছু না

আচ্ছা ভারতে বসবাসকারী যারা হিন্দু আছে এর মধ্যে যারা বিজেপির সমর্থক আছে আমি এদেরকে অপছন্দ করি ব্যক্তিগতভাবে কিন্তু এছাড়া অন্য যারা হিন্দু আছেন সনাতন আছেন তাদের সাথে আমার ঝামেলা হয় না কিন্তু বিজেপি মনে হয় যে আমাদের মুসলিম ধর্মে আছে না যে জঙ্গি টাইপের মেন্টালিটি মাইরা ফেলো ছিরা ফেলো ফাইয়া ফেলো এদেরকে আমি দুই চোখে দেখতে পারি না তো হিন্দুদের মধ্যে বিজেপি বা শিবসেনা কয়েকটা সংগঠন আছে এই টাইপের উগ্র কিন্তু বাকিরা তো শান্ত আর বাংলাদেশে তো কুটির উপরে হিন্দু আছে নিশ্চয়ই তো সেইখানে সাংবাদিক ইলিয়াসের অডিয়েন্স কি শুধু মুসলিম এখান থেকে কিন্তু অনেক সময় নেগেটিভিটি আসে সাংবাদিক ইলিয়াসের প্রতি তো আমার কাছে মনে হয় যে সাংবাদিক ইলিয়াস ভাই যখন পরবর্তী সময় বিভিন্ন ভিডিও বানাবেন আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে ভাই আপনারা হয়তো এই কথাগুলো সবাই বলার সাহস করে না বাট আমি আমার অনেক ভিডিওতে আপনাকে কিন্তু নোটেট করি যে আপনি যখন কথা বলবেন আপনার অডিয়েন্সের মধ্যে হিন্দুও আছে সো তারা অনেকে কিন্তু বিশেষ করে মনে কষ্টে পায় যে আপনি কোথাও না কোথাও হিন্দু ধর্মকে কটাক্ষ করেন নাকি আসলে ছোট করেন এটা বুঝতে কিন্তু আসলেই একটু কনফ্লিক্ট হয়ে যায় কনফ্লিক্ট আমার কাছে মনে হয় কি এরকম তো এখন তিনি যে গতকালকে যেটা দিস এতদিন যাবো জামাতের নেতা কর্মীরা যে একটা পুনপুণ্যার ফিলিংস ছিল হঠাৎ করে ওনার এই স্টেটাসে জামাতের একটা চরিত্র তিনি সামনে বের করে নিয়ে আসছেন এখন আপনি কি মনে করেন যে জামাতের নেতারা কি আসলে হিন্দু ধর্ম গ্রহণ করা ফেলবে আমার মনে হয় না বিএনপি তো করবেই না তারপরে স্টেটাস দিচ্ছেন সেটাতে নানান প্রতিক্রিয়া আছে ভালো থাকবে